আল্লাহর জন্য কাঁদার উপায় কি? আপনি কি জানেন এটা? হাফেজ Ibn al-Qayyim তার বিখ্যাত জাদুল মাআদ গ্রন্থে লিখেছিলেন, মৃতদের প্রতি দয়া, উম্মাহর জন্য আশঙ্কা ও সহানুভূতির কারণে এবং আল্লাহের প্রতি প্রবল ভয়ের কারণে নবীজি কাঁদতেন। তিনি বলেছেন, যদি আল্লাহর ভয়ে কোনো মুমিনের চোখ থেকে অশ্রু ঝরে, যদি তা মাছির মাথার পরিমাণও হয় এবং যদি সেই অশ্রু তার গালের কোনো অংশে গড়িয়ে পড়ে, তবে তা জাহান্নামের থেকে দূরে রাখা হবে। তিনি বলেছেন, পুনরুত্থানের দিন 7 ব্যক্তিকে আল্লাহ ছায়া প্রদান করবেন যখন তার ছাড়া আর কোনো ছায়া থাকবে না, যিনি আল্লাহের স্মরণ করেন এবং তার চোখ আল্লাহর ভয়ে অশ্রুসিক্ত হয়। আমরা চাইলে এমন কিছু কাজ করতে পারি যা আল্লাহের জন্য আমাদের কান্না এনে দেবে। এই কাজগুলো আল্লাহের রাসূল করতেন কিংবা তিনি করার জন্য সাহাবীদের নির্দেশনা দিতেন। কোরআন তিলাওয়াত শোনা। ইবনে মাসউদকে নবীজি বলেছিলেন, আমার কোরআন তিলাওয়াত করে শোনাও। ইবনে মাসউদ বলেন, আল্লাহর রসুল, আমি আপনাকে কোরআন শোনাবো, অথচ কোরআন আপনার ওপর নাজিল হয়েছে। নবীজি উত্তর দিলেন, আমি অন্যদের কাছে কোরআন শুনতে ভালোবাসি। ইবনে মাসউদ তখন সূরা নিসা তিলাওয়াত শুরু করেন। 41 নম্বর আয়াত পর্যন্ত এলে আল্লাহর রাসূল বললেন, এখন থামো। ইবনে মাসউদ বলেন, আমি তার দিকে তাকালাম, দেখলাম তার চোখ অশ্রুতে ভিজে গেছে। কোরআনে শুনে যদি অন্তর নরম না হয় তাহলে আউযুবিল্লাহি মিনাস শায়তানির রাজিম বলুন, কারণ শয়তান কোরআন শোনার মধ্যে আপনাকে বিরক্ত করতে পছন্দ করে। আর তারপর বিসমিল্লাহির রহমানির রহিম বলুন, যা আপনি অধিকাংশ ভালো কাজে শুরুতে বলেন। এরপর সুরটি আবার শুনুন। স্মরণ করুন, আল্লাহ বলছেন, তোমাদের জন্য কি এখনো সেই সময় আসেনি যখন বিশ্বাসীরা আল্লাহর স্মরণে এবং যে সত্য অবতীর্ণ হয়েছে তার কারণে বিনীত ও নরম হৃদয় হবে, যেন তারা তাদের পূর্ববর্তী সেই লোকেদের মতো না হয় যাদের কিতাব দেওয়া হয়েছিল, অতঃপর দীর্ঘ সময় কেটে যাওয়ায় তাদের হৃদয় কঠোর হয়ে গিয়েছিল এবং তাদের অনেকেই ছিল অবাধ্য। প্রতিদিন 1 মিনিট ব্যায়াম। আল্লাহর সঙ্গে আপনার সম্পর্ক নিয়ে গভীরভাবে চিন্তা করুন। কখনো কি ভেবেছেন যে আল্লাহ আপনাকে কতটা যত্ন নেন, কিভাবে তিনি বারবার আপনাকে আপনার প্রত্যাশা পূরণ করেন? আপনি কি কখনো তার শক্তি এবং আপনার দুর্বলতা, আপনার মৃত্যু এবং তার চিরকালীন জীবন নিয়ে চিন্তা করেছেন? একা বসে 1 মিনিটের জন্য ভাবুন সেই মুহূর্তের কথা যখন আপনাকে আল্লাহের সামনে দাঁড়াতে হবে। সালমান ফার্সি বলেন, তিনটি বিষয় আমাদের কাঁদায়: আমাদের প্রিয় মোহাম্মদ এবং তার সাহাবীদের থেকে বিচ্ছিন্ন হওয়ার যন্ত্রণা, মৃত্যুর যন্ত্রণা শুরুর ভয় এবং আল্লাহর সামনে দাঁড়িয়ে থাকার ভয়। সেখানে আমি জানি না আমি জাহান্নামে চলে যাব নাকি জান্নাতে। দৈনন্দিন জীবন পরকালের সঙ্গে তুলনা করা। হাসানের কাছে যখন পানি আনা হয়েছিল, তিনি তা পান করার জন্য মুখের কাছে নিয়ে গেলেন। হঠাৎ তিনি কাঁদতে শুরু করলেন, বললেন, আমি তাদের কথা ভেবে কাঁদছি যারা জাহান্নামে আছেন। তারা বলবে, আমাদের জন্য কিছু পানি ঢেলে দাও। জান্নাতবাসীরা বলবে, নিশ্চয়ই আল্লাহ তা অবিশ্বাসীদের জন্য হারাম করেছেন।
আল্লাহের কাছে প্রার্থনা করুন। নবীজি বলেছেন, হে মানুষ, কাঁদো। যদি কাঁদতে না পারো তবে নিজেকে কাঁদানোর চেষ্টা করো। বাস্তবে জাহান্নামের বাসিন্দারা কাঁদবে। কান্নার সময় আল্লাহকে স্মরণ করুন। সুতরাং আল্লাহের কাছে প্রার্থনা করুন যেন আপনি আল্লাহের জন্য ভালোবাসা ও ভয় থেকে সেই অবশিষ্ট অশ্রু আপনাকে দান করেন। কেননা আল্লাহ বলেছেন, যারা আমাদের জন্য চেষ্টা করে আমরা তাদেরকে অবশ্যই আমাদের পথ দেখাবো। তিনিই একমাত্র আপনাকে সফল করতে পারেন, অপমান ঘুচিয়ে দিতে পারেন এবং আপনার সঙ্গীকে নিখুঁত করে দিতে পারেন। সামাজিক মাধ্যমে দেখা কোনো ছবি বা ভিডিও দেখে যদি আপনার চোখে জল আসে, তাহলে ভাবুন তিনিই আপনার দেখার চোখ দিয়েছেন এবং সমস্যা সমাধানের সকল ক্ষমতা তার। সুতরাং আল্লাহের ভয়ে কাঁদার জন্য আমরা বহু কারণ নিশ্চয়ই খুঁজে পাবো এবং সেই অশ্রু আমাদের জন্য পরকালে মুক্তির কারণ হবে ইনশাআল্লাহ।